সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু বসে, শনিবার বসে। আজ শনিবার উনত্রিশে জানুয়ারি দুই হাজার বাইশ। আমরা যে জায়গায় অবস্থান করছি সে জায়গায় বর্তমান সময়ের চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, মানে শাহিওয়াল ষাঁড় গরুগুলো। তো এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমরা যে এই পাশে দেখছি কিছু, এগুলো একটু তথ্য দিব আপনাদের। এটা কার ভাইজান আপনার? আচ্ছা, ওটা কত চাচ্ছিলেন দাম?
পঁচাত্তর করে চাচ্ছি ভাইজান,
পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, দেখছেন এখন পর্যন্ত কত উঠছে ভাইয়া? কত পর্যন্ত বললো?
পঁচিশ পর্যন্ত বলে,
মানে জোড়াটাই এক লাখ পঁচিশ পর্যন্ত বলছে। এই যে দেখাই, এই যে এইটা আর ও পাশের ওইটা। লাস্ট টার্গেট কেমন?
পঁয়ত্রিশ হলে বেশ।
পঁয়ত্রিশ যেতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। পাগুলো কিন্তু বেশ মোটা মোটা আছে, ঝুলটাও আছে হালকা, নাভিটা হালকা ঝোলানো। বয়স আনুমানিক কেমন হতে পারে এগুলো?
চার মাসের নিচে আছে।
চার মাসের নিচে। আচ্ছা আচ্ছা, এই যে চার মাস করে হতে পারে। আর এটা কত চাচ্ছেন ভাই? এটা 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 কত চাচ্ছেন? বাষট্টি। আমরা একটু দেখাই কত উঠছে ভাইয়া এখন পর্যন্ত? পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, লাস্ট টার্গেট পাঁচপান্ন। তবে এটা নাভি ঝুলটা কিন্তু কম, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। পার্সেন্টেজ কম এটা। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা? ছাপ্পান্ন। ও পঁচাত্তর। কত বলছে ভাইয়া? কত বললো? পঁয়ষট্টি। কত টার্গেট বেচা বিক্রির? সত্তর। দেখছেন পাগুলো কিন্তু মোটামুটি। সত্তর হাজার হলে এইটা বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি আপনাদের। সত্তর। এই যে এই পাশে একটা দেখছি বেশ কোয়ালিটি ফুল শাহিওয়াল, এগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাই কি আপনার কি অবস্থা বলেন তো, কত দাম উঠলো? ষাট হাজার পাঁচশো। আপনার কত ছিল লাস্ট টার্গেট? পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, দেখাই ষাট হাজার পাঁচশো পর্যন্ত বলছে, পঁয়ষট্টি হাজার হলে এইটা বিক্রি হবে।
এটা বয়স কেমন হবে ভাইয়া? আট নয় মাস। আর এটা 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 কত চাচ্ছেন? ছেষট্টি, ষাট ভাঙে বলে। টার্গেট কেমন বেচা বিক্রি? ষাট পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, এই ষাট পার হইতে হবে। তবে এটা থেকে এটা বেশ কোয়ালিটি ফুল আর কি। আমরা একটু দেখাই এই পাশ থেকে, আমরা এটা থেকে আমি একটু দেখানোর চেষ্টা করি। এই আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে শাহিওয়াল, সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। দাম দর চলছে। বললেন দাম বললেন?
দাম করে নাই,
দাম বলেন নাই। কত চাইলেন ভাইয়া?
তাই না? বাষট্টি
বাষট্টি। দেখেন কি অবস্থা এখন পর্যন্ত, সর্বোচ্চ কত বলছে ভাইয়া?
কোথায় ভাঙিবা কত ভাই?
পঞ্চাশ ভাঙে। কেমন টার্গেট লাস্ট? বাউান্ন। দেখানোর চেষ্টা করি, সর্বশেষ বাউান্ন হলে এটা ছাড়বে। আমরা একটু চলে যাব সামনের দিকে। এটা কত চাচা, দাম কত? পাঁচপান্ন। কত বলে? কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাঙ্গে। এই যে দেখাই কেমন টার্গেট, কত হলে ছাড়বেন? পঞ্চাশ পার হইতে হবে। এই যে রাস্তার মাঝখানে, এই জন্য গ্যাঞ্জাম, সুস্পষ্টভাবে দেখানো যায় না। তবে পঞ্চাশের পার হলে এটা বিক্রি করবে উনি। এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা যাচ্ছে বাহান্ন তেপান্ন।
বাউান্ন, তেপ্পান্ন। কত বলতেছে? কত কত পর্যন্ত বললো ভাই? কত বলে? পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ। টার্গেট বেচা বিক্রি টার্গেট
পাঁচশো এক হাজার কম বেশি।
পঞ্চাশ থেকে পাঁচশো এক হাজার কম বেশি হলে এইটা ছাড়ে দেবে। দেখানোর চেষ্টা।
মানুষের থেকে কম কম তা দিবে।
আমরা একটু দেখি যে এই পাশে যে কয়টা দেখছি এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাই কত চাচ্ছিলেন?
ভাই পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত বলছে ভাইয়া?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। কেমন টার্গেট বেচা বিক্রির?
চুয়াল্লিশ ভাই।
চুয়াল্লিশ। এই যেটি সর্বশেষ চুয়াল্লিশ, এর নিচে আর আসবে না। লাস্ট চুয়াল্লিশ হাজার হলে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ভাই নাম্বারটা সারা দেন তো, গরু আছে।
সর্বশেষ চুয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
না কয়া না
ভাইয়া এই লালটা কত চাচ্ছেন?
একচল্লিশ দাম করে চল্লিশ
বাউান্ন। কত বলে ভাইজান?
চল্লিশ বিয়াল্লিশ যা যেমন
চল্লিশ বিয়াল্লিশ, যার যেরকম ইচ্ছা। কত টার্গেট লাস্ট? পঁয়তাল্লিশ।
হইলে দিব, এরকম নাই।
লাস্ট পঁয়তাল্লিশ হাজার হলে, সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে, এরকম হবে না, পার্সেন্টেজ কম। দেখানোর চেষ্টা করছি।
আরে এটা এখানে খালি ঝুনঝাড়ি করে আমি খালি বেঁচে খালি আসছি খালি। তুমি যখন কইলে যে চালানটা হলে
এটা এটা কত ভাই?
দাম ভাই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলে?
আটত্রিশ চল্লিশ
আটত্রিশ চল্লিশ। বেচা বিক্রি টার্গেট
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হলে, সর্বশেষ বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কাহারোল হাটে অবস্থান করছি এবং এই কাহারোল হাট থেকে আপনাদের আজকের বাজারের যে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হাট ঢোকো তো হাট ঢোকো।